সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এনসিএল মিডিয়াতে। আমরা গত কয়েকদিন যাবৎ দেখতেছি ঈশ্বরদীর একটি ঘটনা, আটটি কুকুরছানাকে পুকুরে ফেলে হত্যা করা হয়েছে। নিশি রহমান উপজেলা কৃষি উন্নয়ন ফাউন্ডেশনের এক কর্মকর্তা হাসানুর রহমানের স্ত্রী। ইতিমধ্যে তাদেরকে কোয়ার্টার থেকে বাইর করে দেওয়া হয়েছে দুই তারিখে মামলা হওয়ার পরে। তারপরে নিশি রহমান কিন্তু গ্রেপ্তার হয় রাতের গভীর রাতে। আমরা সবকিছু মানবতার ঊর্ধ্বে। আমি দীর্ঘদিন যাবৎ মানবিক স্বেচ্ছাসেবী হিসেবে প্রতিবাদ করে আসতেছি। প্রাণী আমাদের পরিবেশ প্রতিকূলতার মাধ্যমে বেঁচে থাকবে। প্রাণী জগৎ যদি না থাকে পৃথিবীতে, আমাদেরও বেঁচে থাকার অধিকার থাকে। কিন্তু সবশেষ আমার যে জিনিসটি নজরে আসে সেটি হচ্ছে যে কি, নিশি রহমানের কোলেও তো একটি বাচ্চা রয়েছে। নিশি রহমান আটটি কুকুরছানা হত্যার দায়ে জেলে গিয়েছেন, কিন্তু তার যে দুধের শিশু, তার অপরাধটা কি ছিল? সে কি অপরাধে জেলে গেল? সে কি জানে তার অপরাধটা কি? সে কি জেলের চার দেওয়ালের মাঝে বুঝতে পারছে যে তার এখানে কেন আসা হয়েছে? সে যখন বড় হয়ে বেড়ে উঠবে, এই দাগ তার কাটবে না। আমরা সবাই মানবিক এবং মানবতার ঊর্ধ্বে। আমরা আমরা সবাই মানবিকতার পরিচয় দিয়ে থাকি। সর্বোপরি একটি কথাই বলবো, আমরা আবারও বলি, পরিবেশ আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। প্রাণী প্রাণ প্রকৃতি আমাদের মাঝে না থাকলে আমরাও বেঁচে থাকবো না, এই পৃথিবীও থাকবে না। কুকুরটির সাথে হৃদয় বিদারক ঘটনা হয়েছে, তা আমরা সবাই জানি, মানি। কুকুরটিকে দুই জায়গা থেকে চারটি কুকুরছানা এনে দেওয়া হয়েছে। ঈশ্বরদীর সকল স্বেচ্ছাসেবী এবং মানবিক কর্মীদেরকে অনুরোধ করব, আপনারা এই যে শিশুটি আজকে জেলে প্রেরণ করা হয়েছে, আগামী রোববার কোর্টে শুনানি হবে, আপনারা এর একটি ন্যায় বিচার এই শিশুটিকে পাইয়ে দিবেন। শিশুটির ভবিষ্যতে একটি দাগ লেগে গেল, বিনা অপরাধে সাত দেওয়ালে মায়ের সাথে বন্দী। বিদায় নিচ্ছি চট্টগ্রাম থেকে সুমন মোল্লা, এনসিএল মিডিয়া।